আসসালামু আলাইকুম। আবারও কিছু জরুরি কথা বলতে লাইভে এলাম। এইমাত্র খবর এলো যে ভারতীয় দূতাবাস বাংলাদেশের সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করছে এবং আওয়ামী মন্ত্রী পরিষদকে ভারতে পালাতে সাহায্য করছে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ভারতে একটা আওয়ামী ছায়া সরকার গঠন করবে এবং সেখান থেকে বাংলাদেশের সকল নাশকতা কার্যক্রম চালু রাখবে। ইতিমধ্যে সমগ্র বাংলাদেশে বিভিন্ন জায়গায়, সাভারে, বিশেষ করে সাভারে ভারতীয় রয়ের এজেন্টরা জনগণের উপর গোলা ছুটছে এবং বিভিন্ন জায়গায়, আমি আগেও বলেছি, হিন্দুদের মন্দিরে এবং হিন্দুদের উপর আক্রমণ করছে ভারতীয় র এবং ছাত্রলীগ মিলে। ছাত্রদের, আমাদের বাংলাদেশের সংগ্রামরত ছাত্রদেরকে দায়ী করার জন্য। তাই বলবো, ছাত্রছাত্রী তোমরা সচেতন হয়ে যাও, তোমরা শৃঙ্খলাবদ্ধ হও এবং মনোযোগ দিয়ে যে সময় মাঝে মাঝে আসবো যেই সব বিষয়ে তোমাদেরকে মনোযোগ দিতে, সেই কথাগুলো শোনো এবং সেই কাজগুলো করো। আর নয়তো বাংলাদেশ কিন্তু ওরা ভারসাম্যহীন করে ফেলবে এবং না চলবে বাংলাদেশ, না খুলবে তোমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়। বাংলাদেশকে আর স্বাভাবিক অবস্থায় তারা ফেরত যেতে দেবে না। তাই কোনোভাবেই হাসিনার এই পতন থেকে আমাদের যে বিজয় তোমরা অর্জন করেছ, এই বিজয়ের অর্জনকে বিফলে যেতে দেওয়া যাবে না। এটা জানানোর জন্য এলাম আমি। আর সশস্ত্র বাহিনীকে আবার বলছি, যেই সব জেনারেলদের নাম বলা হয়েছে, কিউএমজি জেনারেল জুবায়ের, তারপরে general Ziaul Ahsan, general Amin, general Mamun 11 পদের ডিভিশনে, এদেরকে ইমিডিয়েটলি চাকরিচ্যুত করে গ্রেফতার করা হোক। এবং একই সাথে হাসিনা রেখে যাওয়া এই চরিত্রহীন লম্পট প্রেসিডেন্টকেও, বা বাংলাদেশের প্রেসিডেন্ট না, সেও অনৈতিক, তাকে একটা অবৈধ সরকার অবৈধভাবে বসিয়ে গেছে, তাকেও সেখানে জায়গা দেওয়া যাবে না। সেই জন্য এই অল্প কথা বলতে এলাম। আমি এখন থেকে যতগুলা লাইভেই করব, চিন্তা করছি যে ইনশাল্লাহ জনগণের মতামত নেওয়ার জন্য আমি সরাসরি লাইভে আসবো এবং আপনাদেরকে কমেন্ট করতে দিব এবং কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্ন নিব এবং তার জবাব দিব। বাট আমি এই প্রথম এলাম সংক্ষেপে গুরুত্বপূর্ণ জিনিসটা জানাতে। ইনশাল্লাহ আবার দেখা হবে দিনে, হয়তো মাঝে মাঝে ছোট করে কয়েকবার আসতে হবে। ধন্যবাদ।